বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের আলোচনা সমালোচনা এখন টেলিভিশন টকশো এবং ইউটিউবের গণ্ডি ছাড়িয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক নতুন মাত্রা পেয়েছে, যেখানে মতাদর্শের সংঘাত প্রায়শই ব্যক্তিগত আক্রমণের রূপ নেয়। সম্প্রতি এমনই এক বিতর্কের আগুনে ঘি ঢেলেছেন দুজন পরিচিত মুখ, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এবং সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি। একটি ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে তাদের মধ্যে শুরু হওয়া এই কথার লড়াই এখন রাজনৈতিক পর্যবেক্ষকদের আলোচনার কেন্দ্রবিন্দুতে। এই বিতর্কের মূলে রয়েছে বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে এক অবিস্মরণীয় নাম, শহীদ নূর হোসেন। উনিশশো সাতাশি সালের দশে নভেম্বর স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে যিনি বুকে পিঠে স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক স্লোগান লিখে রাজপথে নেমেছিলেন এবং রাষ্ট্রীয় বাহিনীগুলিতে শহীদ হয়েছিলেন। এই ঐতিহাসিক সত্যটি বাংলাদেশের মানুষের কাছে প্রতিষ্ঠিত। কিন্তু সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টকশোতে গোলাম মাওলা রনি মন্তব্য করেন যে শহীদ নূর হোসেন নাকি জনতার হাতে বা মবের দ্বারা নিহত হয়েছিলেন। তার এই মন্তব্যটি বিতর্কে জন্ম দেয় এবং এরপরই দৃশ্যপটে আসেন শফিকুল আলম। গোলাম মাওলা রনির মন্তব্যের প্রতিক্রিয়ায় শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি দীর্ঘ পোস্টের মাধ্যমে কামানের গোলা ছোড়েন। তিনি রনিকে মিথ্যাচার ও তথ্য বিকৃতির উৎস হিসেবে অভিহিত করে তীব্র সমালোচনা করেন। আলম তার পোস্টে লেখেন, golam maula rony T V talk show এবং ইউটিউবে নিয়মিতভাবে বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে চলেছেন। নূর হোসেনের মৃত্যু নিয়ে রনির এই বক্তব্যকে তিনি ভয়ঙ্কর মিথ্যাচার বলে আখ্যা দেন। তিনি প্রতিষ্ঠিত ঐতিহাসিক সত্য তুলে ধরে বলেন যে আমরা সবাই জানি যে উনিশশো সাতাশি সালের দশই নভেম্বর জেনারেল এরশাদের নিরাপত্তা বাহিনীর গুলিতে নূর হোসেন শহীদ হন। এখানেই থেমে না থেকে শফিকুল আলম প্রশ্ন তোলেন, রনিকে এখন ইতিহাস থেকে এরশাদের অপরাধ মুছে ফেলার দায়িত্ব নিয়েছেন? তিনি গণমাধ্যমের দায়িত্বশীলতা নিয়েও প্রশ্ন তোলেন যে টিভি চ্যানেলে এই আলোচনা প্রচারিত হয়েছে, তার উপস্থাপক কেন এই ধরনের মারাত্মক ভুল তথ্যের প্রতিবাদ করেননি, সেই বিষয়টিও তিনি উল্লেখ করেন। তার মতে, যখন কোনো প্ল্যাটফর্ম মিথ্যাচারকে জায়গা দেয়, তখন সেই প্ল্যাটফর্মও এর দায় এড়াতে পারে না। শফিকুল আলমের এই সরাসরি আক্রমণের পর চুপ করে থাকেননি গোলাম মাওলা রনিও। তিনি তার ফেসবুক প্রোফাইলে শফিকুল আলমের একটি ছবি পোস্ট করে ব্যঙ্গাত্মক এবং তীক্ষ্ণ ভাষায় পাল্টা জবাব দেন। রনি তার পোস্টে শফিকুল আলমকে ইঙ্গিত করে লিখেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে ডোবানোর জন্য বাইরের কোনো শক্তির দরকার নেই, এই লোকটিই যথেষ্ট। এরপর তিনি নূর হোসেনকে নিয়ে করা তার মন্তব্যের ব্যাখ্যা দেন এবং তিনি শফিকুল আলমকে কটাক্ষ করে লেখেন, তার এই সহজ কথা বুঝতে না পেরে আলমের মাথা গরম হয়ে গেছে। রনি তার পোস্টে আরও ব্যঙ্গাত্মকভাবে প্রশ্ন করেন, এই সোজা বিষয়টি অনুধাবনের জন্য লোকটি ঝুনঝুনিতে কয় মন তেল মালিশ করতে হবে তা যদি কেউ আমায় বলে দেন তবে খুবই উপকার হয়। এই দুই ব্যক্তির পাল্টাপাল্টি ফেসবুক পোস্ট নিছক ব্যক্তিগত আক্রমণে সীমাবদ্ধ নয়, এটি বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক বিতর্কের সংস্কৃতির একটি প্রতিচ্ছবি। শফিকুল আলমের অবস্থান স্পষ্ট, তিনি ইতিহাসের কোনো বিকৃতি মানতে নারাজ এবং ভুল তথ্য প্রচারের সোচ্চার। এ বিষয়ে আপনার মতামত কি কমেন্টে জানান। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Farsi news twenty four, সত্য বলি আরও স্পষ্ট।